বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সুপ্রিয় দেশবাসী, দেশে প্রবাসে যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে ঈদের দিন আল্লাহর কাছে সকলের জন্য দোয়া এবং এই আনন্দের দিনই দোয়া এবং এই প্রার্থনার মাধ্যমে আমার আলোচনা শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র ঈদের দিন। সারা বিশ্বের মুসলিম সমাজের জন্য আল্লাহ আমাদেরকে ঈদ উল ফিতর তথা রমজান শরীফের সিয়াম সাধনার মাসের পরে একটা আনন্দের দিন আল্লাহ ঘোষণা করেছেন। একসময় জাহিলি যুগের মধ্যে আল্লাহর হাবিব হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনা শরীফে শুভাগমন করলেন, বাৎসরিক দুটি মেলা ছিল সেখানে, একটা নওরোজ, একটা মিহিরজান। নওরোজ এটা ঈদ উল ফিতরের এই মৌসুমে হতো, মিহিরজান এটা কোরবানির মৌসুমে হতো। তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমাদের এই নগ্নতা বেহায়াপন্ন এই মেলাকে আমি বন্ধ করে দিলাম, আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ করা হলো, তোমাদেরকে আমি দুটি ঈদ উপহার দিলাম, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। তাহলে ঈদ উল ফিতর এটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে সিয়াম সাধনাকারীদের জন্য আনন্দের একটা দিন। এই আনন্দ যারা রমজান শরীফের রোজাকে যথাযথভাবে রেখেছেন, কোরআনে করিম তেলাওয়াত করেছেন, তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন, সাহারি গ্রহণ করেছেন, তাকওয়া পরহেজগার অবলম্বন করেছেন, তাহলে তাদের জন্য আসলে ঈদের দিন আনন্দের দিন। সে কারণে সৈয়দনা আবু বকর, সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ঈদের দিন দরজা বন্ধ করে কান্নাকাটি করতে লাগলেন। সাহাবা একরামদের একটা দল সেখানে যখন গমন করলেন, দরজা বন্ধ পেলেন, ওনাকে ডাকলেন যে আপনি কাঁদতেছেন, ক্রন্দন করতেছেন, আজকে তো ঈদের দিন আমাদের জন্য। তখন সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দ্বিতীয় খলিফা বললেন, যদি মুসলিমরা মনে করে তাদের রোজা, তাদের সিয়াম সাধনা, তাদের ইবাদত কবুল হয়েছে, তারা তাহলে আনন্দ করুক। এই মেসেজ, এই দৃঢ় সংকল্প বা এই ইস্তেকামত তারা যদি অর্জন করতে পারে এবং তারা যদি এ বিষয়ে কনফার্ম হতে পারে যে তাদের ইবাদত কবুল গ্রহণ হয়েছে, তাহলে আনন্দ করুক। আর যদি তারা এই ইবাদত কবুল হয়েছে, সিয়াম সাধনা কবুল হয়েছে, নামাজ কালাম তসবিহ তাহলিল কবুল হয়েছে, এই বিষয়ে যদি ওনারা যদি আল্লাহর পক্ষ থেকে কোনো বাণী বা কোনো আল্লাহর পক্ষ থেকে যদি এটা কবুলিয়তের একটা সুযোগ বা মেসেজ না পান, তাহলে তারা আমার মতো তারাও ক্রন্দন করা বা তাদের ক্রন্দন করা উচিত।
যেখানে ইসলামের দ্বিতীয় খলিফা, যার ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, আমার পরে যদি কেউ নবী হন, নবী হওয়ার সুযোগ থাকতো, তাহলে আমার উমর ইবনুল খাত্তাব নবী হতেন। لو كان بعدي نبي لكان عمر نبيا। তাহলে এই হাদিসে পাকের আলোকে ইসলামের দ্বিতীয় খলিফা যদি ঈদের দিনও যদি ক্রন্দন করেন, তাহলে আমরা আনন্দ করব, তবে আমাদের আনন্দ যাতে পাপযুক্ত না হয়। আমার আনন্দের নামে যদি আমরা বেহায়াপনা, যে নারী পুরুষের অবাধ মেলামেশা এবং অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, অন্যায়, ইসলাম পরিপন্থী, এবাদত পরিপন্থী, আদর্শ পরিপন্থী, নীতিমালা পরিপন্থী, যে কাজের উপর আল্লাহ এবং তাহার হাবিব অসন্তুষ্ট, এই কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাই আমাদের আনন্দ হবে যথার্থ। সুতরাং ঈদুল ফিতরের দিন আমি সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।